akatang tukatang serio acha tapati tukatang katanca sukatang seyo yang kato na anu tapati <tik>

দু আর দুগোতলা মানে ও যায় মঞ্চর পং হামানি মানে গোরা যাব এই সে পজং হাম জীবন পর জীবন এক করে দুই এক করে দুগোতলা মানে ওজাই পানি গোড়া গেলে গোরা গেলে সে ভাবে মঞ্চরে সুযোগ পেলে এগোজা মানে দুঃখানি মানে দিতাই শাস্তি আনি দেখি বজায় মঞ্চর এতে মানে অমঙ্গল করে সেখানে ভাবির ভাবিয়ে গোল ওর বজাম করিয়ে গোল মানে বারে বারে মানে দুঃখানি মানে পকুড়া ফরে শাস্তি আনি মানে পকুরা ফ জীবনত কোনো কারণে দুঃখ এই লাগই বিপদ এই লাগই অমঙ্গল এই গেলেগ আগজর মর মানে পজং হামিলিনিয় আগজর মর ভাব হামিলিনিয় আগজ নয়টি হামিলিন স্বীকার করবা মানিবা মানে সূর্য বরহির যদি আমি মানে পজং হামানি করি অহাম সুহাম কৰি অৱধে সুবধে মানে চলি চলে আমাৰ ভাড়া কৰি আৰু বেছি মানে বাঢ়ি যাব আৰু বাৰিজিয়াত হেৰ মদনা নদী গছ গাছৰা ইমান বাঢ়ি যাই ভাড়া কৰি আৰু মোটামুটি মানে বাঢ়ি যাব দেখা যি যে কোনো গুটি মানে দল পূৰ্ণ সামৰ কিন্তু তুললেই দোল পূর্ণহামত মানে মিলিজের দোল পূর্ণ হামান অংশগ্রহণ করির ইভেন আমার মানে পরম ভাগ্য পরম সৌভাগ্য ইভেন সুফল মানে এই ইয়ে বুদ্ধ মানে উপদে দে দুষ্কর্ম অকৃত হলে পরম মঙ্গল দুষ্কর্মে অনুতাপ হয় তারপর সুকর্ম হইল কৃত পরম মঙ্গল সুকর্মে সুশান্তি হয় তারপর এই যে তোমার সুকর্ম अवश्य সুশান্তি এ ফল মানে অব এই হনি আয় মদান তুমি দিলো